এটা ওয়ার্ল্ডের একদম বেস্ট স্ক্যানার। বোতলের ওপর দিয়ে স্ক্যান করে বোতলের এক্স্যাক্ট অ্যামাউন্ট কত সেটা সঙ্গে সঙ্গেই জানা যাবে।
তাহলে এই বোতলটা স্ক্যান করে দেখা যাক যে এই বোতলটার দাম কত।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত
একটু অপেক্ষা করুন, আগে আমরা স্ক্যান করব। ওদের সাথে আমাদের ঠিক কি পার্থক্য আমি সেটা বুঝিয়ে দেব।
আমি শুরু করছি, দাঁড়াও। আমাদের বাবার ওয়াইন খুব পছন্দ। আমরা ওনাকে তিরিশ বছরের পুরনো ওয়াইন গিফট করেছি। এই দেখো, স্ক্যান করলেই দেখা যাবে।
ওঠে মন কত বেশে, মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা, ভরে যায় খুশিতে
এই দারুণ ব্যাপার।
এবারেও ধরা পড়ে যাবে। এর চেয়ে দামি ওয়াইন ওকে দেখাতে বলো।
কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে
স্নেহা, তুমি সত্যি ভাগ্যবতী। আমি অনেক দামি অ্যালকোহল দেখেছি, কিন্তু আমার দেখা এটা সব থেকে দামি ওয়াইন।
এটা একবার খুললে তো সবাই একটু খেতে চাইবে, যা টেস্ট এটার।
না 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 না, এটা আজকে নয়, কোনো বিশেষ দিনে খোলা হবে।
এটা তো শুধু শুরু। এবার আমার ওয়াইনের দাম সবাই জানতে পারবে। আর আমার বাবা তো ওয়াইন খুব পছন্দ করে, তাই আমরা তাকে চল্লিশ বছরের পুরনো ওয়াইন গিফট করেছি। আচ্ছা, তাহলে এখন এটাকে স্ক্যান করে দেখি। এই নাও, ধরো, স্ক্যান করো।
এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন, এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি।
যেহেতু বাবা এটা খুব পছন্দ করেন, তাই আমি এখানে কস্টলি ওয়াইনটাই নিয়ে এলাম।
Thank you so much. এখানে সবাই আমায় খুব সম্মান করে, শুধু এই অপদার্থ রাঘবটা ছাড়া। মনে হয় আমাকে অপমান করার জন্যই আমার ছেলে হয়ে জন্ম নিয়েছে। ছি!